गम हमको दिया सबसे जो मुश्किल नजर आया। আল্লাহ তাআলা আমাদেরকে দুশ্চিন্তা দিয়েছে। এবার দুশ্চিন্তার ভিতরে আমরা যে যে হালাতে আছি, আপনারা সাধারণ পাবলিক বিভিন্ন কাজে বন্টন আছেন। আমরা হুজুররা, আপনারা মনে করেন যে সব হুজুরের এক কাজ, তা না। হুজুরকে ভিতরে আল্লাহ তাআলা কাজ ভাগ করে দিয়েছে। একদল মসজিদের ইমামতি করে, আর এক দলে মুয়াজ্জিনি করে, আর এক দল হাদিস পড়ায়, আর এক দল মুহতামিমি করে, আর এক দল হেফজখানায় পড়ায়, আর এক দল কিরাতখানায় পড়ায়, আর এক দল পীর মুরিদি করে, আর এক দল ময়দানে জিহাদের কাজ করে, আর এক দল লেখালেখি করে। আর আমাদের মধ্যে এক দলটা আল্লাহ তাআলা কইছে তোমরা ওয়াজ করে খাওয়া। আমাদের কাছে সবচাইতে কঠিন এই ওয়াজ করা। কিতাব লেখার জায়গায় বসে বসে 10খান দেখে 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 মিল করে একটা লিখে দিই, কিন্তু সে জায়গা অভিযোগ করার কেউ নাই। সাফাই ছাড়িয়ে দিলাম, খালি কেন না খালি না কেন। কিন্তু এই জায়গা 12 দলের মানুষ আছে, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, আটরশি, চন্দ্রপাড়া, মানিকগঞ্জ, সুরেশ্বর, ভোজেশ্বর, ইনায়তপুর, বাহাদুরপুর, শরীয়তপুর, মাদারীপুর, ফরিদপুর, যত পুর আছে সব পুরীর লোক আছে। তবলিগ, চরমোনাই, এতাতি, ওয়াজাহাতি, হেজবুত তৌহিদ, কাদিয়ানি, ইয়ানি, শেয়ানি, বারোয়ানি, ছয়ানি, সব দলের মানুষ আছে। ছোট আছে, বুড়ো আছে, গুরু আছে, কান্দা পার্টি, হাসা পার্টি, দোয়াশলা পার্টি, সব দল পার্টি গুছাই গেছে, বসায় রেখে 2 ঘন্টা ওয়াজ করা কঠিন ব্যাপার, খুব কঠিন ব্যাপার। এক দলের এক পাশে হয়ে গেলে আরেক দল কয় চল যায় যে গোপালগঞ্জের হুজুর নিজে গিয়ে শুরু হচ্ছে।
না সারা নাই।
আবার তাই কয়। আবার যদি কইলে আমি বিএনপি বিএনপি বাপ, তাহলে আওয়ামী লীগ করে যারা, তারা কয় সব যায় হয়ে গেছে, গোপালগঞ্জ হলে এবার নষ্ট হয়ে গেছে। এই সব মেনটেন করে কথা বলা বহুত বড় কঠিন। দিন রাত 24 ঘন্টা, সাথে মাদ্রাসার পড়াইও, সাথে মোহতামিম, দুইটা মাদ্রাসার মোহতামিম, দুইটা দাওরা হাদিস মাদ্রাসা পরিচালনা করা লাগে। দুই মাদ্রাসায় আমার 56 জন শিক্ষক। সরকার 56টা টাকাও দেয় না, একখান হুসো টিনও দেয় না যে একটু সাফ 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 ঝুলো বানায় তাহলে দেয়, কিচ্ছু দেয় না, এক মুঠ চাল দেয় না। এই 56 জন শিক্ষক আর দুই মাদ্রাসায় 400 ছেলে বোর্ডিং এ খায়। আমার আপনার বাড়ির দুইজন চারজন সদস্য নিয়ে আমি আপনি একটা স্থায়ী আয়ের উৎস আছে, কামাই রোজগার করে সে, তাই সেই 4-5 জন মানুষকে খায় ভরাইয়ে খুশি রাখতে পারেন না। ও দোস্ত, 400 মানুষকে খাওয়াইতে হবে। যাদের শুধু যদি ভাতও দেন, পাতলা একটু ডালও দেন, চিন্তা করেন কি পরিমাণ খরচ। বছরে 12 মাসের 9টা মাস বোর্ডিং এ খাবার দেওয়া লাগে, এই 56 জন শিক্ষকের বেতন দেওয়া লাগে, থাকার জায়গা দেওয়া লাগে। আমার এক মাদ্রাসায় বিদ্যুৎ বিল আসে 25,000 টাকা। এর আমাদের ছোট মাদ্রাসা, চট্টগ্রাম নানুপুর মাদ্রাসায় গেছে, আল্লাহু আকবার, একদিনে চাউল রান্না হয় বোর্ডিং এ 82 মণ। পুরো এই মুসকুন্দি ইউনিয়ন করে খাওয়ানো যায় না। এটা কোন ইউনিয়ন? আমি মুসকুন্দি ইউনিয়ন বলেছি। হামিরদি ইউনিয়ন, সারা ইউনিয়নের মানুষকে একদিন খাওয়ানো যায়। এই পরিমাণ চাউল এক মাদ্রাসায় একদিন রান্না হয় না নুপুর হাটহাজারী এরকম হয়। খাওয়ায় কে? একটু বলবেন না কে খাওয়ায়? যে আল্লাহর উপরে ভরসা করে আল্লাহই তার জন্য যথেষ্ট, ঠিক না? আল্লাহ যথেষ্ট। তাকদুর খেবাসান তার উপরে দাঁড়ান। কওমি মাদ্রাসার উলামায়ে কেরাম পাখির মতো তাওয়াক্কুল নিয়ে চলে। পাখির ঘর নাই, বাড়ি নাই, জায়গা নাই, জমি নাই, চাকরি নাই, বাকরি নাই, ব্যবসা নাই, বাণিজ্য নাই, ভিজিএফ কার্ড নাই, পঙ্গু ভাতা, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, কিচ্ছু দেয় না সরকারে। পাখি একটা গাছ লাগায় না, একটু ধান বুনে না, অথচ এই দেশের সমস্ত যত ফসল আর ফল আছে, যে পাখিতে যে জাতের ফল ফসল খায়, গারিস্তের চাইতে 8 নম্বরটা পাখিতে খায়। ওই আম গাছের সিকটি ডালে একটা আম প্রথম পাকছে, বাড়িওয়ালা সহে দেয় না, পাখিতে সেটা অর্ধেক খাইয়ে আর অর্ধেক ছাড়িয়ে দিয়েছে, কাকা একটু তুমি খাও। ধান উড়াইছেন পাকা ধান আগে বাবুই পাখিতে খায়, ঠিক কিনা? সব তারা খায়, অথচ তাদের খেত খাবার নাই, তাদের সারা বছর কোনো ক্ষুধা থাকে না। সকালবেলা খালি পেটে বেরোয়, সন্ধ্যাকালে ভরা পেটে বাড়ি আসে। ওলামায়ে কওমি আটি সাওয়াল মাদ্রাসা খুলে সারা বছরকে সামনে নিয়ে খালি হাতে রওনা দেয়, বছরের শেষ আল্লাহর রহমতে খাইয়ে দেয়, ও খারাপ না। আমি তো এই যে খাটতে খাটতে শুয়ে যাচ্ছি, আর বাকি হুজুরকে দেখছেন আল্লাহর রহমতে গায়ে যত গোস্ত আমার কাছে ভারী একটা কম না, এর বেশ মাতিয়ে গেছে খাইয়ে দিয়ে। স্বাস্থ্য চেহারা কত সুন্দর। সবাইকে অমাইয়ে তাওয়াক্কাল আলাল্লাহ। একদল কয় সার্টিফিকেট নাই কওমি মাদ্রাসা হুজুররা কি রেখাবে, কি রেখাবে, তুমি তো আমার কাছে এসে খাইয়ে দাও, খাইয়েও শান্তি পারবা না। আমি তো মাঝে মাঝে কই, আল্লাহ না খাওয়া বিদ্যা পড়ে এত খাওয়া, না খাওয়া বিদ্যা পড়ে এত খাওয়া, খাবারের জ্বালায় আমি পাগল হয়ে যাই, পলায় থাকি যে খাবো না। রুজির মালিককে একটু এদিকে আসি দোস্ত, যারা দাঁড়িয়েছেন একটু বসার চেষ্টা করেন। আমি।